আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রবাসী বন্ধু মিডিয়া চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন কি নিয়ে আলোচনা হচ্ছে। দেখুন, আমরা কিন্তু পূর্বে কয়েকটা কাজ, আমরা কয়েকটা দেশের কাজ করেছিলাম, যেমন আপনার আগে ভিসা পরে টাকা। তো পূর্বের ন্যায় এখনও আমরা আপনাদের কথা মাথায় রেখে চিন্তা করেছি যে আরও তিনটা দেশের কাজ অথবা চারটা দেশের কাজ আমরা এভাবে করব। তো এখন বর্তমানে আমরা যেমন আপনার বেলারুশ নন সেনজেন ইউরোপ, মলদোভা নন সেনজেন ইউরোপ, তারপর গ্রিক সাইপ্রাস নন সেনজেন ইউরোপ। তো এই মনে করেন যে আপনার এই কাজগুলো, যেমন তারপর হচ্ছে সার্বিয়া, আপনারা যদি মানে আগে ভিসা পরে টাকা এরকম যদি আপনারা চান, সেই ক্ষেত্রে আপনারা ফাইল জমা দিতে পারেন এই চারটে দেশের জন্য যারা যারা যাবেন। দেখেন সার্বিয়া, তারপরে গ্রিক সাইপ্রাস, মলদোভা আর হচ্ছে বেলারুশ, এই চারটা দেশ। তো এই চারটা দেশের মধ্যে অনেকে আমাদেরকে পূর্বে ফোন করেছেন যে ভাই আমরা পাসপোর্ট জমা দিব, আপনারা ভিসা প্রসেসিং কমপ্লিট করবেন, তারপর আমরা পেমেন্ট করব। তো এই বিষয়টা নিয়ে কিন্তু আমরা নিজেরা মিটিং করেছি, অনেক আলোচনা পর্যালোচনা করে কিন্তু আমরা মূলত একটা সিদ্ধান্ত নিয়েছি, হ্যাঁ ঠিক আছে, আগে ভিসা পরে টাকা। তো এই চারটা দেশের মধ্যে যারা যাবেন, যেমন আপনার সার্বিয়া, মলদোভা, বেলারুশ আর গ্রিক সাইপ্রাস, তো এই চারটা দেশের মধ্যে যারা যাবেন তারা অবশ্যই খুব দ্রুত পাসপোর্ট জমা দিবেন। দেখুন, মানে এই যে আগে ভিসা পরে টাকা, নো ভিসা নো পেমেন্ট, মানে এই কাজটা কিন্তু মূলত মানে খুব শর্ট সময়ের জন্য আসে, এটা কিন্তু কন্টিনিউ রাখা কোনোভাবে সম্ভব না। তো এই জন্য বলতেছি যে আমরা কতটা ফাইল জমা নেব এটা আমরা এখন বলছি না। তো এটা মানে নির্ভর করে, মানে এটা ডিপেন্ড করে আপনাদের মানে রেসপন্সের উপর, আপনারা কীরকম সাড়া দিচ্ছেন বা আপনাদের কাছ থেকে আমরা কীরকম সাড়া পাই। দেখুন, এখন আমি যদি বলি সার্বিয়া, প্রথমে সার্বিয়াতে কিন্তু এখানে আছে ফ্যাক্টরি ওয়ার্কার, কনস্ট্রাকশন, তারপর হচ্ছে আপনার স্টোর কিপার, তারপর গার্ডেনার, তারপর হচ্ছে মনে করেন যে আপনার এই ধরনের কাজগুলো আর কি, মানে সার্বিয়াতে অ্যাভেলেবল আমাদের কাছে, গার্মেন্টস সহ। আর তারপরে যদি বেলারুশ বলি, বেলারুশেও কিন্তু আমাদের কনস্ট্রাকশন এবং ফ্যাক্টরি ওয়ার্কার এই দুইটা সেক্টরের কাজ আছে। তারপর মলদোভা, এখানে কনস্ট্রাকশন এবং ফ্যাক্টরি ওয়ার্কার এই দুইটা সেক্টরের কাজ আছে। আর একটু মানে ডিফারেন্স, ভিন্নতা আছে শুধুমাত্র গ্রিক সাইপ্রাসের কাজে। গ্রিক সাইপ্রাসের কাজে হচ্ছে আপনার এখানে হোটেল, রেস্টুরেন্ট, তারপর হচ্ছে কনস্ট্রাকশন আর ফ্যাক্টরি ওয়ার্কার, এই চারটে সেক্টরে কাজ আছে। তো যা অনেকে আছে, অনেকে আগে আমাকে আমাদেরকে ফোন করেছিলেন যে গ্রিক সাইপ্রাসের কাজ আপনারা কি ভিসা প্রসেসিং করেন নাকি, আর আগে ভিসা পরে টাকা এইভাবে করেন নাকি। অনেকে কিন্তু অনেকভাবে প্রশ্ন করেছেন বা জিজ্ঞেস করেছেন। এই শুধুমাত্র আপনাদের কথা চিন্তা করে শুধু আমরা এই কাজটা এইভাবে করতেছি। তো যাই হোক, এটা এখন ডিপেন্ড করে আপনাদের উপর। আপনারা যদি দ্রুত ফাইল জমা দেন অথবা কি পরিমাণ সাড়া আমরা আপনাদের কাছ থেকে পাই সেটার উপরে ডিপেন্ড করে যে এই কাজটা আমরা মানে কত মাস পর্যন্ত রাখবো বা কতটা ফাইল পর্যন্ত আমরা জমা নিব।
তো যাই হোক, দেখুন এগুলো ছাড়াও কিন্তু আমাদের আরও রিস্ক পেমেন্টের কাজ আছে, অন্যান্য আরও কাজ আছে যেগুলো আমরা অনেক সুযোগ সুবিধা দিচ্ছি। তো যারা আমাদের সাথে কথা বলবেন বা যোগাযোগ করবেন তারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ অ্যাড করে সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। আর এছাড়াও যদি অন্য কোনো দেশের বিষয়ে যদি অথবা ট্যুরিস্ট ভিসা, ওয়ার্ক পারমিট ভিসার বিষয়ে যদি কেউ জানতে চান অথবা কোনো পরামর্শ থাকে, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই সরাসরি কথা বলে দেবেন, মানে ফোন করে কথা বলে নেবেন। তো আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।